আমার ধারণা এই মুহূর্তে বাংলাদেশের সকলেই মোটামুটি চ্যাট জিপিটির আশপাশ দিয়ে ঘোরাফেরা করেন এবং চ্যাট জিপিটি ইউজ করতে গিয়ে আপনারা কখনো খেয়াল করেছেন কিনা, সে কিন্তু এক্সটার্নাল অনেক লিঙ্ক অ্যাক্সেস করতে পারে না, স্পেশালি গুগল, ইউটিউবের ভিডিও দেখতে পারে না। তারপরে আপনার এক সেশনের যে ডেটা আপনি তার সাথে শেয়ার করেন, অনেক ক্ষেত্রে সে অন্য সেশনে সেই জিনিসগুলো শেয়ার করতে পারে না। ইভেন এআই এজেন্ট যদি আপনি কাস্টম বিল্ড না করেন তাইলে পরে সে আপনার অন্যান্য যে অ্যাকাউন্টস আছে এগুলো হ্যান্ডেল করতে পারে না, স্পেসিফিক টাস্কগুলো সে হ্যান্ডেল করতে পারে না। এটা যদি আপনি বিগার কর্পোরেশনগুলোর ক্ষেত্রে চিন্তা করেন, এই প্রবলেমটা আরো অনেক বেশি পরিষ্কারভাবে বোঝা যায়। ধরেন কোনো একটা অর্গানাইজেশন তার স্পেসিফিক একটা টাস্ক রান করতে চায়, যেমন ধরেন ইউনাইটেড হসপিটাল তাদের এন্টায়ার ডেটাবেস সবকিছু তারা এআই দিয়ে ট্রেন করতে চায়, আপনার বিলিংগুলো অটোমেটেড করতে চায় এবং এখানে তারা মানুষের কোনো হাত চায় না। এবং ওভারঅল ধরেন এই হসপিটালের যত আপনার টেস্ট রিপোর্ট আছে সেগুলো দিয়ে তারা যদি একটা ফোরকাস্ট ক্রিয়েট করতে চায় বা একটা ট্রেন্ড ক্রিয়েট করতে চায়, এই জিনিসগুলো কিন্তু বেসিক চ্যাট জিপিটি করে দিতে পারে না। তখন কি হয়, তার একটা স্পেসিফিক এআই এজেন্ট লাগে এবং এই এআই এজেন্টটা রান করার জন্য তার একটা সিস্টেম লাগে যার এইটা রান করার ক্যাপাসিটি আছে। চ্যাট জিপিটি তার নিজের সার্ভার থেকে ম্যাক্সিমাম ডাটা প্রসেস করে তারপর আপনাকে রেজাল্টটা দেয়, কিন্তু চ্যাট জিপিটি আপনার পার্সোনাল ব্যাপারগুলো দেখবে না, মানে বেসিক বা প্রিমিয়াম যেটা আপনি ইউজ করেন না কেন। তো সেই ক্ষেত্রে আপনার সলিউশন হচ্ছে একটা লোকাল এআই মেশিন তৈরি করা। আবার ধরেন আপনার কোম্পানি হচ্ছে মাইক্রোসফটের মতো বড় একটা কোম্পানি, আপনি আপনার পার্সোনাল ডেটাগুলো ডেফিনেটলি ওপেন এআইয়ের সাথে শেয়ার করতে চাইবেন না। এইসব কারণে ম্যাক্সিমাম বড় বড় যত কোম্পানিগুলো আছে তারা তাদের নিজেদের এআই ইনফ্রাস্ট্রাকচার ক্রিয়েট করে, সো that তাদের এআই তাদের ডেটা তাদের কাছেই থাকে এবং অন্য কারো কাছে না যায়। এখন বড় বড় কর্পোরেশনগুলোর ওই ক্যাপাসিটি আছে যে তারা এনভিডিয়া থেকে জিবিএল থ্রি হান্ড্রেডের মতো জিপিইউ কিনা পুরা একটা মানে ডাটা সেন্টারের মতো বানায় ফেলে বা একটা এআই ফ্যাক্টরি বানায় ফেলে যেখানে হাজার হাজার টোকেন জেনারেট হয়, কাজ হয়। কিন্তু ছোট কোম্পানিগুলোর উপায় কি? তারা যেটা করে, তারা আপনার ডকার দিয়ে আপনার ওই সব জায়গায় অ্যাক্সেস নেয়, নিয়ে ওইখান থেকে রেন্ট করে একটা সিস্টেম, রেন্ট করে ধরেন মাসে আশি হাজার টাকা খরচ করে, তারপরে ওইটা দিয়ে আপনার তাদের যে মডেলগুলা বা তাদের যে অ্যাপগুলা ওগুলা রান করে। তো এইটার একটা সলিউশন হচ্ছে লোকালি একটা সিস্টেম ক্রিয়েট করা বা পিসি টাইপের সিস্টেম, পিসি বলতে পারেন, এগুলা সব ইন এ সেন্স পিসি, যেটার কাজ হবে তাদের লোকাল এআইটাকে রান করা। তো আজকে আমরা কোয়াড্রো সিরিজের কার্ডগুলো দিয়ে এমন একটা সিস্টেম তৈরি করব যেটা একটা লোকাল এআই মেশিন হিসেবে ইউজ হবে এবং যেটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে এডা সিক্স থাউজেন্ড কার্ড, যেই কার্ডটা আমাদের এখানে নাই, বাকিগুলো আছে। তো এই বিল্ডের সব কম্পোনেন্টগুলো আমরা Potaka IT থেকে আনছি, যদিও এগুলো এখন পিসিবি স্টোরেও অ্যাভেলেবেল, চাইলে আপনারা পারচেস করতে পারেন। যাই হোক, বিল্ডে যাওয়ার আগে পরিচয় দিয়ে নিচ্ছি, আমি অন্য জামান, পিসি বিল্ডার বাংলাদেশে কাজ করছি অনেকদিন ধরে। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই ইন্ট্রোর পরে। প্রথমেই কোশ্চেন আসতে পারে যে আমরা কেন এডা সিরিজের কার্ড ইউজ করতেছি, Ada A six thousand, why not Blackwell A six thousand? কারণ দুইটার মধ্যে ভির্যামের ডিফারেন্সটা হচ্ছে অলমোস্ট ডবল। আপনার এডা এ সিক্স থাউজেন্ড হচ্ছে ফর্টি এইট জিবি কার্ড আর এ সিক্স থাউজেন্ড ব্ল্যাকওয়েল হচ্ছে নাইনটি সিক্স জিবি কার্ড। সমস্যা হচ্ছে এখন পর্যন্ত এশিয়া রিজিয়নের জন্য আপনার ব্ল্যাকওয়েল সিরিজের এ সিক্স থাউজেন্ড অ্যাভেলেবেল হয় নাই, যদিও আমরা বেশ কিছু পারচেজ অর্ডার প্লেস করে রেখেছি বড় বড় বেশ কয়েকটা কোম্পানির জন্য। ওগুলো হাতে আসলে পরে তখন ওগুলো দিয়ে আমরা বিল্ড ডেফিনেটলি করবো। ফর now আপনার এগুলো ছাড়া আর তেমন একটা অপশন নাই। আর আছে আপনার রেগুলার যে কার্ডগুলো সেগুলো ইউজ করা ফিফটি নাইনটি, যেমন এইখানে আপনার আরটিএক্স টু থাউজেন্ড এডা, এটা হচ্ছে আপনার একটা সিক্সটিন জিবি কার্ড, এটা দাম হচ্ছে নাইনটি সেভেন থাউজেন্ড টাকা। তারপরে আপনার এইটা হচ্ছে আগের এ ফোর থাউজেন্ড কার্ড, এটাও একটা সিক্সটিন জিবি কার্ড, এটার দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশের মতো। এটা ফর্টি ফাইভ হান্ড্রেড কার্ড, এটা একটা টোয়েন্টি ফোর জিবি কার্ড, এটার দাম হচ্ছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার মতো। তো এই কার্ডগুলো আপনি ইউজ করতে পারেন। আবার এগুলোর জায়গায় আপনি ফিফটি নাইনটিও নিতে পারেন, কারণ ফিফটি নাইনটি আপনার চার লাখ টাকার আশেপাশে থার্টি টু জিবি ভির্যাম দিয়ে আসে। তবে এই কার্ডগুলো ইউজুয়ালি একটু থিন ফর্ম ফ্যাক্টরে হয়, এই কারণে যারা মাল্টিপল কার্ড একই মাদারবোর্ডে ইউজ করতে চান তারা আর কি এই কার্ডগুলো অনেকেই বেছে নেন। এখন অনেকেই বলতে পারেন তাইলে এই সিরিজের কার্ডগুলো আসলে ইউএসপি কি? ইউএসপিগুলোর মধ্যে একটা বড় ইউএসপি হচ্ছে এর মধ্যে যে মেমোরিগুলো ইউজ করা হয় সব হচ্ছে ইসিসি মেমোরি। সো ইসিসি প্ল্যাটফর্মগুলো এগুলো বেটার কাজ করে, ব্যান্ডউইথ বেশি, তারপরে পাওয়ার এফিসিয়েন্সি সেটাও অনেক বেশি। আর ফিফটি নাইনটির মতো কার্ডগুলো আমরা স্টুডিও ড্রাইভারের মধ্যে মাঝে মধ্যে ক্র্যাশ করতে দেখি, কিন্তু এই কার্ডগুলো বেসিক্যালি খুব রেয়ার কেসে যে আপনার একটা মডেল ট্রেনের মাঝখানে ক্র্যাশ করে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা জানি ফিফটি নাইনটি বা এই টাইপের কার্ডগুলো আপনার এখন আর এনভি লিঙ্ক পাওয়া যায় না, কিন্তু এই কার্ডগুলো কিন্তু আপনি লিঙ্ক ব্রিজ ইউজ করতে পারবেন। So that is one thing যেটা স্কেলিং এর জন্য অনেকের কাজে আসে। তো এইসব কারণে এই কার্ডগুলো মার্কেট এখনো আছে, যদিও খুব সীমিত, খুব হাই লেভেলের মানে সিস্টেম যারা বানায় কর্পোরেট কোম্পানিগুলো তাদের জন্য এটা ভায়াবল। আর বাকি থাকে হচ্ছে ফর্ম ফ্যাক্টর, সেটা হচ্ছে যে ফিফটি নাইনটি টাইপের বালকি বড় সড়ো কার্ড আপনার সার্ভারের যে আমাদের কেসগুলো আছে ওই কেসগুলোর মধ্যে মাউন্ট করা যায় না, কিন্তু এই কার্ডগুলো আরামসে ওইগুলোর মধ্যে বসে যায়। তো এই হলো গিয়ে মানে কোয়াড্রো কার্ডগুলো নিয়ে আলোচনা। তো আমরা অ্যাকচুয়াল বিল্ডে চলে আসি। এখন এত বেশি ব্যান্ডউইথ হ্যান্ডেল করার জন্য আমাদের এইসব সিস্টেম আইদার এপিক সার্ভার বোর্ডের মধ্যে দিয়ে যাইতে হয় অথবা থ্রেড রিপার দিয়ে বানাইতে হয়। থ্রেড রিপার যদিও আপনার বেশ পাওয়ারফুল সিপিইউ, কিন্তু প্রবলেম হইতেছে যে এগুলার দাম অনেক বেশি। কেন বলতে পারেন যে এগুলো কনজিউমার মার্কেটের জন্য আসে, আর আমরা চায়না থেকে এপিকগুলো আনলে পরে ওইগুলো আপনার অনেক সময় দেখা যায় যে ট্রে প্রসেসর পাই, এই কারণে দেখা যায় ওগুলো অনেক বেশি কস্ট এফেক্টিভ, মানে আপনার একটা থ্রেড রিপারে অর্ধেক দামে আপনি এপিক পাবেন সেম করে। আর মাদারবোর্ডের কথা যদি আমরা বলি তখন আবার এপিকের মাদারবোর্ডগুলো অত বেশি অ্যাভেলেবেল না, থ্রেড রিপারের মাদারবোর্ড আপনি হরহামেশাই পাবেন। বাংলাদেশে অ্যাসুসের মাদারবোর্ড তো অ্যাভেলেবেলই, এটা দিয়ে অ্যাসুসের ডাব্লিউ আর এক্স ফর্টি দিয়ে আমাদের সামনে একটা বিল্ড আসতেছে। যেমন আজকে আমরা ইউজ করতেছি seven nine eight zero X sixty four core one twenty eight থ্রেডের একটা প্রসেসর, এটার মধ্যে লেন আছে আপনার ওয়ান ফর্টি ফোর। এখন এই একশো চুয়াল্লিশটা লেন কেন আপনার জন্য ইম্পর্টেন্ট? কারণ ডেস্কটপ সিপিইউগুলো দেখা যায় ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর লেনের মধ্যে সীমাবদ্ধ থাকে, এবং এই লেনগুলো যদি আপনার অনেকগুলোই ডিরেক্ট সিপিইউতে কানেক্টেড থাকে, পিসিআই লেন, এনভিএমই, কিন্তু কিছু কিছু দেখা যায় মাদারবোর্ডের চিপসেটের ভিতর থেকে যায়, তখন ওইখানে একটা লেটেন্সি ক্রিয়েট হয়। তো লেন কাউন্ট যত বাড়ে আমরা ডিরেক্টলি সিপিইউতে তত বেশি মেমোরি, ভির্যাম, জিপিইউ সবকিছুই কানেক্ট করতে পারি, which is way faster and more efficient. এবং এখানে চিপসেটের যে ঝামেলা মাঝে মধ্যে হয় এই ঝামেলাটাও কমে আসে সিগনিফিকেন্ট। তো এই জন্য lane count factor. Threadripper seven nine eighty X এর দাম হচ্ছে আপনার সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে ওঠানামা করে। বোর্ড হিসেবে ব্যবহার করতেছি আমরা Asrock T R X fifty W S এই বোর্ডটার মধ্যে আপনার দুইটা হচ্ছে এক্স সিক্সটিন স্লট আর বাকিগুলো হচ্ছে এক্স এইট স্লট, আর বোর্ডটার দাম হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এখন বলতে পারেন যে থ্রেডরিপারের জন্য এই বোর্ডটা একটা এন্ট্রি লেভেলের বোর্ড, কারণ আপনার অ্যাসুসের যে বোর্ডগুলো আছে ওগুলোর দাম একসময় দেড় লাখ থেকে শুরু হয়েছে, কিন্তু যেহেতু এইখানে অ্যাসুসের সুপিরিয়রিটি আছে, কারণ অনেকগুলো এক্স সিক্সটিন লেন তাদের থাকে, এই কারণে দামটা এখন মনে হয় প্রায় অলমোস্ট দুই লাখ ছুঁই ছুঁই। তবে এই বিল্ডে আসলে যদি মাল্টিপল জিপিইউ না লাগানো হয় তাহলে I think this is good enough. যেমন এই বোর্ডে আপনার প্রায় আটশো ওয়াটের জন্য চারটা পাওয়ার কানেক্টর দেওয়া হয়েছে। এ বাদেও আর কি এই বোর্ডে V R M phase twenty four plus two plus one অর্থাৎ টোটাল টোয়েন্টি সেভেন ফেজ, যেটা একটা সিক্সটি ফোর করে থ্রেডরিপারের জন্য এন্ট্রি লেভেলের বলা যায়। প্রাইস অনুযায়ী I think থেকে বেটার কিছু আপনি পাবেন না। তবে এই রেঞ্জে যারা আর কি বিল্ড করবেন থ্রেডরিপার সিপিইউ দিয়ে, তাদের জন্য আসলে অ্যাসুসের বোর্ডটাই প্রবাবলি বেটার চয়েস যদি বাজেটে থাকে আর কি। স্যামসাংয়ের টোটাল চারটা ইসিসি মেমোরি ইউজ করা হয়েছে, এক একটা thirty two G B forty eight hundred M T S এর, এবং এক একটার দাম হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। অনেকের মনে হইতে পারে যে ইসিসি মেমোরির এত দাম কেন? ভাই, ইসিসি মেমোরির দাম মোস্ট অফ the কেসে এমনই হয়। আপনি এর থেকে ডোমিনেটর টাইটেনিয়াম কিনতে পারবেন কম দাম, বিশ হাজার টাকার আশেপাশে। আমাদের কাছে পাঠানো হয়েছে একটা S N seventy one hundred two T B, একটা ডিরামলেস এসএসডি, কারণ তার কাছে আরও বেটার এসএসডি আছে ইনহাউস, তো আমরা এটা দিয়ে আপাতত বিল্ড করে দিছি। তো এইটাও আর কি খুব অফিসিয়ালি রেগুলার বাংলাদেশে পাওয়া যায় এমন না। ডাব্লিউডি একসময় বাংলাদেশে অফিসিয়ালি আসতো, তারপরে প্রচুর পরিমাণে নকল হইতো, এখন অফিসিয়ালি এর অবস্থা ভালো না। এই বিল্ডের সবচেয়ে চিপেস্ট কম্পোনেন্ট হচ্ছে এটার কেসটা, Corsair thirty five hundred X. এখন যেহেতু এই বিলটার মধ্যে মানে বোর্ডটা এত বড় না আর কোয়াড্রো জিপিইউ অপেক্ষাকৃত বেশ কম্প্যাক্ট, সো এই বিল্ডের মধ্যে আমাদের এই কেসটায় কোনো অসুবিধা হয় নাই, মোটামুটি কম্প্যাক্ট একটা লুক চলে আসছে অলরেডি, এবং এয়ারফ্লো নিয়েও খুব একটা ঝামেলা নাই। Potaka I T থেকে পাঠানো হয়েছে। সো পাওয়ার সাপ্লাই আপনার থার্মাল রাইট তেরোশো পঞ্চাশ গোল্ড টিজি সম্ভবত থার্মাল রাইটের। তো এগুলার এখনও রেটিং আপনার সেইভাবে আসে নাই কোথাও, মানে টিয়ার লিস্টগুলোয়। দেখা যাক সামনে ভবিষ্যতে কি হয়। এটার দাম হচ্ছে বিশ হাজার তিনশো টাকা। মানে তেরোশো পঞ্চাশের যদি আপনি প্রাইসের দিক থেকে হিসাব করেন তাহলে এটা আবার সবচেয়ে চিপেস্ট পাওয়ার সাপ্লাই এখন এই রেঞ্জে যেটা পাওয়া যাচ্ছে বাজারে। এরকম একটা সিস্টেম বানাইলে আপনার পাওয়ার সাপ্লাইতে দেখা যায় ম্যাক্সিমাম যে কেবল থাকে নর্মাল সিস্টেমগুলো আনইউজড থাকে, কিন্তু এই সিস্টেমে আপনার সেটা কেবল বাদে বাকি সব মোটামুটি ইউজ হয়ে গেছে, মাদারবোর্ড, জিপিইউ থেকে শুরু করে সব জায়গায়। সো বলতে গেলে আর এক্সট্রা কোনো কেবল নাই। কুলার যেটা ব্যবহার করা হয়েছে এটা বাংলাদেশে আপনি পাবেন না, এটা হচ্ছে এবি স্ট্রিম থ্রি সিক্সটি, যেটার আপনার সিপিইউ ব্লকের মধ্যে কোনো পাম্প নাই, পাম্পটা বেসিক্যালি টিউবের মধ্যে। অবশ্য টিউবের মধ্যে পাম্প আরও ব্র্যান্ডের আছে, কিন্তু এই পাম্প আর সেই পাম্প এক না। এইটা অলমোস্ট ডি ফাইভের মতো পারফরমেন্স, মানে পাম্পটার কারণে আপনার হোল সিস্টেমে একটা ভাইব্রেশনের মতো ফিল হয় এবং ফ্লো রেট ভেরি হাই, রেডিয়েটরের থিকনেস ফর্টি মিলিমিটারের মতো এবং ফ্যানগুলো হচ্ছে পারফরমেন্স ফ্যান, সো ওই রকম একটা নয়েজও হয়, which is quite normal for this kind of C P U. আমরা এরা আরেকটা থ্রেডরিপার বিল্ড করছি, যেটা ভিডিও এখন আসে না, সামনে আসবে। ওইটার মধ্যে আমরা একটা রেগুলার থ্রি সিক্সটি কুলার ব্যবহার করছি, যেটা আপনার এসপি সিক্স সকেটের জন্যই বানানো, কিন্তু ওইটার পারফরমেন্স ছিল একদম মানে যাতা, মানে এটা বলার মতো না, এটা ওই ভিডিওতে আলোচনা করা যাবে। কিন্তু এই কুলারটা মানে মোটামুটি ভালো, কিন্তু প্রবলেম হইতেছে যেগুলো অফিসিয়ালি বাংলাদেশে রেগুলারলি আসে না, এগুলো আর কি মোস্টলি বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, হয়তো এই মার্কেটটা বড় হইলে পরে অ্যাভেলেবেল হবে। যেমন এইসব ক্ষেত্রে দেখা যায় যে সাড়ে তিনশো ওয়াটের বেশি পাওয়ার কনজিউম করে এই ধরনের সিপিইউকে ঠান্ডা রাখার জন্য আসলে ওইসব কুলার এনাফ না। যদি দেখা যায় আপনি ফোর পয়েন্ট এইটের কাছাকাছি ক্লক স্পিড তুলতে পারেন, ইনস্ট্যান্ট সিস্টেমগুলো শাটডাউন হয়ে যায়। আর একটা মডেল ট্রেন করার মাঝখানে সিস্টেম শাটডাউন হয়ে গেলে কি অবস্থা হয় সেটা সবাই কম বেশি আইডিয়া করতে পারবেন। বাকি রইল এডা এ সিক্স থাউজেন্ড, যেটার দাম হচ্ছে ছয় লাখ তিরিশ হাজার টাকা এবং এই রেঞ্জই আপনার ব্ল্যাকওয়েল আসলে পরে দাম কত হবে ওইটা এখন আমরা জানি না। তবে আমরা ট্রাই করতেছি, সরাসরি পারচেস অর্ডার দিছি আমরা পিএনওয়াইকে, তো পরে পিএনওয়াই থেকে আমাদেরকে রিপ্লাই দেওয়া হয়েছে এশিয়ান রিজিয়নের জন্য এখন পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল হয় নাই। মানে চায়নার সাথে এদের গ্যাঞ্জাম এনভিডিয়ার আর যাচ্ছেই না এই কারণে, এছাড়া আর কোনো রিজন দেখি না। আর মনে হয় বাংলাদেশ থেকে এই ধরনের অর্ডার তারা এক্সপেক্টও করে না। বাট বাংলাদেশের ইউনিভার্সিটি বলেন, কর্পোরেট হাউসেস বলেন, তারা অনেকেই এখন এই সিস্টেমগুলো বানাইতে চায়, কিন্তু কার্ড আমরা এখনো ম্যানেজ করতে পারতেছি না, but we are trying, hopefully আশা করি নেক্সট মান্থের মধ্যে একটা ব্যবস্থা হবে। আর এই ধরনের সিস্টেম নিয়ে কাজ করার জন্য পিসিবি অলওয়েজ হাজির। তো আপাতত আমাদেরকে এ সিক্স থাউজেন্ডই সেটেল করতে হইতেছে।
বাই the way, আমরা অফিসিয়ালি এপিক সার্ভারও আনার ট্রাই করতেছি, যেগুলো আপনার আরও বেশি লেন্স দেবে এবং কোর্স দেবে অলমোস্ট সিমিলার প্রাইস রেঞ্জে। তো দেখা যাক ওগুলো আসার পরে আর কি হয় আর কি। আপনাদের যদি এটা নিয়ে কোনো কোয়ারি থাকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের ইমেল করতে পারেন। তো এই বিল্ডে আমাদের টোটাল কস্ট অলমোস্ট ফিফটিন লাখসের মতো। তো বিল্ড মোটামুটি শেষ, চলুন একটু আউটলুক দেখে আসি। আর পারফরমেন্স টেস্ট দেখাইতে পারলাম না এই কারণে, কারণ আপনার যাদের সিস্টেম তারা কি রান করে এটা তারা দেখাইতে চান। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, চলেন বিরল দেখি। আল্লাহ হাফেজ।